Electronics Neer চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এটা 43 ইঞ্চি একটা LED TV, China market, China version. মডেলটা হলো এই 43 ইঞ্চি। প্রবলেমটা হলো যে পাওয়ারটা দিলে আসলো, ভোল্টেজটা রিলিজ ছিল, কিন্তু স্ক্রিনে কোনো গ্রাফিক্স নাই, কোনো আলো নাই, কিছু নাই। চলুন এটার কি প্রবলেম আমরা দেখি। আমরা সকল ভোল্টেজগুলো কেন আমাদের কোনো আলো আসতেছে না। এখানে দেখলাম বডিতে দেখবো সবার আগে এটার পিসিসি পাওয়ার ভালো আছে কিনা, আমাদের ভোল্টেজটা আছে। এবং আমরা দেখবো রিলেস আছে, সেখানে প্যানেলের ভোল্টেজ পিসিসি আছে। ওকে, তো আমাদের প্যানেলের ভোল্টেজটা আছে, আমাদের ব্যাকলাইটটার ভোল্টেজটা আছে, জ্বলতেছে না। এবং আমাদের ব্যাকলাইটটা পরীক্ষা করি, কেমন?
আমাদের ব্যাকলাইটটা জ্বলতেছে না আপাতত। আমরা ব্যাকলাইটটা মিটার দিয়ে, এলইডি মিটার দিয়ে ব্যাকলাইটের এলইডি চেক করবো। মোটামুটি বোঝা গেছে যে আমাদের ব্যাকলাইটটা পাল্টে গেছে। তারপর আমরা অন করবো, পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ গরম করতে হবে, যেন আপনার সাথে না লাগে। পজিটিভ দিলাম। আমাদের আমাদের ব্যাকলাইট চলতেছে এখন, সামান্য কিছু লোড নিতেছি, যেটা 79.2 নিচ্ছে, কিন্তু আমরা কোনো আলো দেখতে পারতেছি না। ঠিক আছে, তো আমরা মোটামুটি কনফার্ম যে আমাদের ব্যাকলাইটটা খারাপ, ব্যাকলাইটটা খারাপ। পাশাপাশি আমরা আরো কিছু ভোল্টেজ মেপে নেব আমাদের কাজের সুবিধা। সেগুলো কি, আমরা দেখবো আমাদের প্যানেল সেকশনটা ওকে আছে কিনা, প্যানেলের সকল ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। যার জন্য আমরা
আমরা বুঝতে পারলাম যে আমাদের ব্যাকলাইটটা খারাপ আছে। তারপর প্যানেলের ভোল্টেজগুলো দেখি, এখানে দেখেন বি ইন 12 ভোল্ট আছে। এই বিটিটিটা দেখবো, আমাদের এই বিটিটি ঠিক আছে, এই বিটিটি ঠিক আছে, এই যে বিজিএস আছে এবং বিজিএল, এখানে এই হলো বিজিএল। এই যে নেগেটিভে প্রোড চলে গেল। আবার দেখাচ্ছি, যেহেতু অ্যানালগ মিটার, হ্যাঁ নেগেটিভটা পজিটিভটা ঘোরানো উচিত ছিল, করতেছি না আমি। এই যে বিজিএল ভোল্টেজ, ঠিক আছে। তো আমাদের মোটামুটি এই সেটটা ঠিক আছে। আমরা ব্যাকলাইট কনফার্ম যে আমাদের ব্যাকলাইট খারাপ আছে। টিভিটা খুললাম, এই যে প্যানেল এবং প্যানেলের যে পেপারসগুলো এই পাশে রাখলাম। তো আমরা এখন দেখুন ভোল্টেজ মাপতে আমাদের চলতেছে, আমি এটা লাগাইলাম, এখন আমাদের লাইট চলে আসছে, প্যানেলের ছবি গ্রাফিক্স আসছে, সব ঠিক আছে। কিন্তু একটা জিনিস হয় খেয়াল করবেন, এই যে নো সিগন্যাল লেখাটা দেখেন, ঠিক আছে, একটু দেখেন ফ্লিকারিং করে, হ্যাঁ এটা কম চললে এটা ডাবল ইমেজে পরিণত হবে, এমনিতে এখন সব ঠিক আছে। এটার সমাধানটা হলো অড ইভেন্টের সমস্যা। আসলে আমার আজকে ভিডিও করতে অসুবিধা হচ্ছে, আমি কাজটা করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হালকা ফ্লিকারিং করে, এই ফ্লিকারিং থেকে এটা পরবর্তীতে ডাবল ইমেজে পরিণত হয় স্মার্ট চলার। আমি এই সমাধানটা করে আপনাদেরকে বলছি যে এটা কেন আর কি জন্য, ঠিক আছে। আমরা এই কাজটা করলাম, এই যে এখানে আমরা টিকন বোর্ডের কাজটা করলাম, এখানে এই LC1 LC2 আছে এখানে, এই আবার কোথাও এটা অড এবং ইভেন নামে কিন্তু থাকে। আমি কতটুকু ভালো করে দেখাতে পারছি জানি না। এই যে এটা এই LC1 LC2 বা অড এবং ইভেন্ট, এটা হলো লজিক লেভেল শিফটার আইসি। এখান থেকে এই অড ইভেন্ট বের হয়। অড ইভেন্টের কাজ হলো কখনো বিজিএল কখনো বিজিএস দেওয়া। তো আমাদের এই প্যানেল থেকে কিংবা কপ থেকে কখনো সখনো আমাদের অড এবং ইভেন্টের যে কোনো একটা সাইড শর্ট হয়ে যায়, যেটা বিজিএল ও হতে পারে বিজিএইচ ও হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা সচরাচর যে কাজটা করে থাকি, এই লজিক লেভেল শিফটার আইসি থেকে আমরা টোটাল এটাকে কাট করে দিয়েছি। সরি, আমার মাইক্রোস্কোপ তো নাই, সাধারণ মোবাইল দিয়ে। এই যে দেখেন, আমরা এই যে এই অড ইভেন্ট, এই যে এই দুটার, এই যে এই দুটা আমরা কাট করে দিয়েছি। এই যে এটা অড এবং এটা ইভেন্ট। অড ইভেন্টে কখনো বিজিএল আসে, কখনো বিজিএস আসে, সুইচিং হতে থাকে। আমরা কি করলাম, আমরা এখান থেকে একটা বিজিএস টেস্ট পয়েন্ট থেকে, বিজিএস এর টেস্ট পয়েন্ট থেকে আমরা একটা বিজিএস টেনে দিয়েছি, আর বিজিএল এর টেস্ট পয়েন্ট থেকে একটা বিজিএল সরাসরি টেনে দিয়েছি। তো এটা করার পরে আমাদের সেটা রানিং হয়ে গেছে এবং ঠিক আছে। তো এখন কথা হলো আপনি কোনটায় বিজিএল দিবেন, কোনটায় বিজিএস দিবেন, ঠিক আছে। এটার জন্য আপনি যখন এই ডবল ডবল স্ক্রিন হয়ে যাবে বা এক জায়গায় প্রথমে একবার ভালো থাকবে, পরের বার খারাপ হয়ে যাবে, এরকম যখন থাকবে আপনি মাল্টিমিটার মাপবেন, মাল্টিমিটারে মাপবেন। আসলে এগুলো আমি টোটালি ভিডিও করতে পারতেছি না, মানে একটু এই জায়গাটা একটু ভিডিও করতে অসুবিধা হয়, ঠিক আছে, যার জন্য আমি যেগুলো মোটামুটি একটু সন্তর্পণে করি বা একটু গোপনে বলা যায়, যেহেতু নতুন চাকরি নিচে এখানে অনেক কিছু করতে পারি। তো আপনি এখানে মাল্টিমিটারে যখন কানেকশন কাটার আগে অরিজিনাল কানেকশন অবস্থায় আপনি দেখবেন যে পরে কোন কোন দুই পাশে দেখবেন, এক পাশে অডে থাকা অবস্থায় প্রবলেম দিবে, মানে বিজিএস থাকা অবস্থায় প্রবলেম দেখা দিবে, আর এক পাশে বিজিএল থাকার সমস্যায় প্রবলেম দেখা দিবে। আপনি যখন বিজিএস যেটার মধ্যে থাকবে দেখা যাবে ভালো, বিজিএস থাকা অবস্থা ভালো দেখাবে, বিজিএল আসলে খারাপ দেখা যাবে, তখন আপনি ভালো যখন দেখা যাবে সেটার ভিতরে আপনি সেই কানেকশন করে দিবেন। যেমন আমি এটার এই যে অডে, এই অডে আমি যখন বিজিএস আসতো তখন ডাবল ইমেজ হতো না, যখন বিজিএল আসতো তখন ডাবল ইমেজ হয়ে যেত। এই পাশে যখন বিজিএইচ আসতো তখন প্রবলেম দিত, যখন বিজিএল থাকতো তখন প্রবলেম দিত না। তো এইটা যখন বিজিএস থাকা অবস্থা প্রবলেম দিত না, তো আমি ডাইরেক্ট কানেকশন করে বিজিএসটা দিয়ে দিলাম। আর এটা যখন বিজিএল থাকা অবস্থা ভালো থাকতো তো ওটা ডাইরেক্ট কানেকশন করে বিজিএল দিয়ে দিলাম। এক কথায় যেই ভোল্টেজটা আপনার প্রবলেম করবে ওই ভোল্টেজটা না টেনে যে ভোল্টেজটা ভালো থাকবে সেই ভোল্টেজটা টানবে। আশা করি বুঝতে পারছেন। আমি আরেকবারও কমপ্লিটলি রিভিশন দিই, কারণ আমি জানি আপনারা আমার যারা চ্যানেলে আছেন তারা আমার ভিডিও লং হলেও ধৈর্য ধরে দেখেন, এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ। কোনো শিক্ষামূলক ভিডিও সংক্ষেপে কোনো কাজ শেখা ভালো না এবং কোনো ভিডিও সংক্ষেপে শিখার মূলক তেমন কিছু থাকে না। আজকের ভিডিওটা হয়তো 17-18 মিনিট বা 20 মিনিট হয়ে যাবে আমার মনে হয়। আমি এই টিভিটা প্রথম কি প্রবলেম পাইছি সেটা বলি। এই টিভিটা আমি আবার রিভিশন দিচ্ছি। আমি এই টিভিটাতে আমি যখন স্ট্যান্ড বাই রিলিজ করি কোনো কিছু থাকে না, কোনো লাইট নাই, কোনো কিছু নেই। তখন আমি সকল ভোল্টেজগুলো মাপ দিছি, এই টিকন বোর্ডের সকল ভোল্টেজগুলো ঠিক ছিল এবং ব্যাকলাইটেরও সকল ভোল্টেজ ঠিক ছিল, আমার ব্যাকলাইট কাটা ছিল। আমি যখন ব্যাকলাইট লাগালাম, লাগানোর পরে ডাবল ইমেজের প্রবলেম হলো। ডাবল ইমেজের প্রবলেম হওয়ার পর আমি কি করলাম, অড এবং ইভেন্টের লাইনটা আলাদা করে দিলাম। এখন ইনশাল্লাহ আমার এটা টোটাল ওকে আছে। তারপর আমি আবার বলতেছি, আপনারা যারা একদম বিগিনার তাদের জন্য
এই যে এই নো সিগন্যাল লেখাটা ফলো করবেন, বা আপনার যখনই ডাবল ইমেজ আসবে, যখন আপনার ডাবল ইমেজ আসবে দুটো পাশে খারাপ থাকবে না, যে কোনো এক সাইড শর্ট থাকবে। হ্যাঁ, অডে হয়তো বিজিএল এ আসলে খারাপ দেখাবে, ইভেন্টে হয়তো বিজিএস আসলে খারাপ দেখাবে। তখন আপনি অড ইভেন্টটা যেটা ভালো আছে সেটা কানেকশন করে দিবেন, ইনশাল্লাহ প্যানেল 100% ওকে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।